এখান থেকে উঠছিলাম না?
মরেছে যে এখনো আছে।
হ্যাঁ, পরে আমি ওরা বের করে রেখে দিছি টেবিলে। এরপর মনে হয় কেউ লয়ে এলে সব ফালা দিছে।
এই যে আমরা এখন বাসায় চলে যাচ্ছি, এই যে হাঁটতেছি। পুরের ভিউটা খুবই সুন্দর। এই যে এখানে একটা কি প্রজেক্ট হচ্ছে না আমু, এটা নতুন কোনো ইয়া হচ্ছে।
মনে হয়।
এই যে পানির ভিউটা আপনাদেরকে একটু দেখাই দিলাম। এখানে প্রচুর গাড়ি। আর এই যে আমরা সাইডে দিয়ে হাঁটতেছি, ওই যে আরেকটা বোট আসছে, এখন একটু পর পরে আসে, প্রায় 5-6 মিনিট পর পরে আসে এখানে।
ধরো ধরো।
কি করবা? এই যে হাতে ঝিলের চক্কর বাস, এগুলো পুরো হাতে ঝিল ঘুরতে পারবেন এগুলা দিয়ে। এটা মেবি বাড্ডা গুলশান এদিকে সেম। এই যে ব্রিজে আছি আমরা এখন, এটা বাড্ডার এদিকে এই ব্রিজে। এই যে এখন বাসায় যাচ্ছি। এই যে ঢাকার শহরের জ্যাম, এটা আর জীবনও যাবে না, তাই না মু? দেখছো সবাই কিভাবে হাঁটতেছে। এই যে এদিক দিয়ে আসে না, অনিবারে নিয়ে যখন ওই যে এসএসসি দিছিল না, আমি এইখানে আসি, পরে এদিক দিয়ে উঠছি এই বোটে।
হুম হুম
বাড্ডার ওখানে যায় নামাই দেয়, একজনের জন প্রতি 30 টাকা করে, বুঝছো না?
হুম।
এই যে পরে আমাদেরকে আগে উঠতে দিছে, বলতেছে যারা এসএসসি এক্সাম দিবেন তারা প্যারেন্টসরা আগে উঠেন, পরে আমরা আগে উঠছি। যারা অফিসে যাবে তাদেরকে একটু পরে দিছে। পরে একটা ইয়া কি বলতেছে জানো, একটা ভাইয়া আপু মনে হয় বলতেছে যে এই মেয়েটার মনে হয় বোন, বোনই তো বোনের জন্য এরকম করে। ইয়া দেখতেছে অনিবার আমি তাড়াতাড়ি উঠাইছি না, পরে ভাবছে যে বোন, বলে যে বোনে তো বোনের জন্য বেশি টেক কেয়ার করে এরকম।
আচ্ছা সিগারেট।
কিছু খাবা আমু? ওই যে একটা কফি শপ, এখানে আমরা হাঁটতেছি আর কথা বলতেছি। রোদটা পার হওয়া কষ্ট। এই যে দেখেন কি সুন্দর ফুল দেখছেন এখানে। এ আন্টি ফুল কত করে? কি সুন্দর ফুল। আন্টি, আন্টি ফুল কত করে?
কোনটা নিবেন?
এটা কত?
এটা 80 টাকা।
80 টাকা। কি সুন্দর ফুল। হ্যাঁ
এটা কত? এটা 50।
50 টাকা। কি সুন্দর না? গোলাপগুলি বেশি সুন্দর দেখছো? ওই পাপড়ি গুলো ফালাই না আন্টি, পাপড়ি গুলো রাইখা দিচ্ছে, বুঝছো? হ্যাঁ বুঝি নাই।